তো নাসিন্না বুড়ির সাথে আপনারা কি নাসিন্না বুড়া হয়ে গেছেন আমাদের শাসকরা আমাদের উপদেষ্টারা নাসুন্না বুড়া নাকি আপনারা নাসানি শিখা শিখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন দেশের অর্থ খরচ করবেন শিক্ষক নেট দিবেন কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক বিবেক বুদ্ধি কোথায় যদি আপনার জানাও না যে শরীরতে এটা হারাম এচরূপ বিবেক নাই যেটা অপ্রয়োজনীয় এটা কি অপ্রয়োজনীয় প্রয়োজনীয় কত কাজ বাকি দেশের ওগুলোর খবর নাই সংস্কারের নামে কুসংস্কার শুরু হয়েছে দেশে কথা শেষ হয় নাই কথা শেষ হয় নাই প্রতারণা খালি অকল্যাণ কামিতা না সরকার নেমেছে প্রতারণার মধ্যে সেটা হলো সঙ্গীতের নামে সঙ্গীতের নামে হিন্দুত্ববাদ সঙ্গীতের নামে কি হিন্দুত্ব শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে এবং যাদের ইশারা ওনারা চলেন উনি ভারত থেকে ইশারা দিয়েও দিয়েছেন যাদের ইশারা ওনারা চলেন এটাই তো বলতে হবে এখন তাদের একজন ভারত থেকে ইশারাও দিয়ে দিয়েছে যে এটা লোকচরের কোনো কাজ নাই বাঙালি সংস্কৃতি এটা হিন্দুয়ানি সংস্কৃতি ওটাই বাঙালি সংস্কৃতি বলেন নাও নাওজিবিল্লা তাহলে হিন্দু সভ্যতা হিন্দু আনি সংস্কৃতি হিন্দু আনি সভ্যতা মুসলমানদেরকে গিলাতে চাচ্ছে কিসের নামে সঙ্গীতের নামে বইগুলোর মসজিদে মসজিদে এ ধরনের বই নিয়ে মানে ঢুকতেও ভয় লাগে ঢুকতেও ভয় লাগে কিন্তু সবাই যেহেতু জানে না এজন্য আমি নিয়ে এসেছি এদের সঙ্গীত সপ্তম শ্রেণীর বই এটার পচ্ছদ দেখে দেখছেন এটা সঙ্গীত না হিন্দুয়ানি তুমি সঙ্গীতের শিখা বা হিন্দুয়ানি শিখা বা হিন্দুত্ববাদ নাম দাও সঙ্গীত এটা প্রতারণা কিনা ধোকা কিনা মোদীকে খুশি করল ঠিকানা নাম আমেরিকাকে খুশি করল ঠিকানা খুশি করতে হবে আল্লাহ আল্লাহর রসুনকে খুশি করতে হবে কাকে আল্লাহ আল্লাহ রসুল প্রত্যেক অভিভাবকের দায়িত্ব সরকারকে এই বিষয়ে সতর্ক করা প্রতিবাদ জানানো যে আমরা আমাদের সন্তানদেরকে সঙ্গীত পড়াবো না আর বিশেষ করে আপনারা যে এই সঙ্গীতের মাধ্যমে হিন্দুত্ববাদ পড়াতে চাচ্ছেন এটা আমরা কখনো মানতে পারি না কারণ এটা তো আমাদের কালিমা রায়ার বিপরীত তাহিদ এবং ইমানের বিপরীত সঙ্গীতের নাম দিয়ে আমাদের ইমান নষ্ট করবেন তাহি নষ্ট করবেন এটা আমরা কখনো মানতে পারি না আল্লাহ তালাহায় তুরাতুর সহার মধ্যে আল্লাহ তালা বলেছেন কাব্যচর্চার সীমা রেখা দিয়ে দিয়েছেন আল্লাহ সেটা আরেক জিনিস সঙ্গীত আলাদা সঙ্গীতের মধ্যে একটা থাকবে গীত গাওয়া আর একটা নাচা আরেকটা হলো বাদ্য তিনটা মিলে সঙ্গীত যে সঙ্গীত শিখাইতে চাচ্ছে গান নাচ বাদ্য গান নাচ বাদ্য এবার বলেন আপনি বাচ্চাদেরকে গানও শিখাবে নাচও শিখাবে বাদ্য শিখাবে এটা সুশিক্ষা না কুশিক্ষা এই শিক্ষা যদি কারিকুলামের মধ্যে এই কুশিক্ষা যদি ঢুকানো হয় এটা জাতির প্রতি জনগণের প্রতি কল্যাণ কামিতা না অকল্যাণ কামিতা তাহলে এদের ঠিকানা কোথায় হবে জাহান ঠিকানা জাহান না বের কারে কারে কারো করেন কয়জনে মানে মানা জান্নাত জাহান না যে মানানা জান্নাত জাহান সে স্পষ্ট করো মুসলমান দেশের গদিতে বসা মসনাদে বসা সে জান্নাত মানে না জাহান্নাম মানে না আল্লাহ মানে না রসুল মানে না কোরআন মানে না হাদিস মানে না এটা তাকে স্পষ্ট করতে হবে আর যদি মানে তাহলে আমরা নবীদের বাণী শুনেলাম যেটা আসল পড়াশোনা ওটার খবর নেই ধরেন না আপনি জাগতিক যে জ্ঞান বিজ্ঞানই শিখেছেন স্কুল কলেজে ভার্সিটিতে ধর্মীয় শিক্ষার কথাটা আমি পরে বলছি জাগতিক জ্ঞান বিজ্ঞান যা শেখানো হচ্ছে এই দেশে ওটার মানটা কোন পর্যায়ে কোন বড় যেমনটা হ্যাঁ আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অবক্ষয় এসেছে কি না স্পষ্ট অবক্ষয় যেমন ভালো ডাক্তার দরকার অনেক অভাব আছে ভালো ইঞ্জিনিয়ার দরকার অনেক অভাব নাই যে তার আছে কিন্তু অনেক কি অভাব কত ডাক্তার আছে এই ডাক্তারের পড়াশোনা যথাযথ না করার কারণে ভুল চিকিৎসা করে মানুষের ক্ষতি করছে এখানে লাখ লাখ টাকা ব্যয় হচ্ছে বিদেশে যখন যায় তো দেখা যে সব ভুল চিকিৎসা এরকম ঘটনাকে এক দুইটা না অনেক তো জাগতিক জ্ঞান বিজ্ঞান যেগুলো জরুরি প্রয়োজনীয় ওগুলোর শিক্ষার মান বাড়ানো ওটার ফিকির নাই এবং অনেকে পরিসংখ্যান করে দেখেছে যে এই মানে প্রাথমিক যে বিদ্যালয়গুলো ওগুলোর মধ্যেই জরুরি যে সমস্ত বিষয় চলে আসছে সাবজেক্ট চলে আসছে ওগুলোর মধ্যেই শিক্ষক নিয়োগ দিতে পারছে না সরকার বা দেয় নাই বা দিতে পারছে না যাই হোক কিন্তু দেখা যাবে দরকার কথার কথা পঁয়ষট্টি হাজার সাতষট্টি হাজার শিক্ষক আছে মাত্র কত তিরিশ হাজার চৌত্রিশ হাজার কত ব্যবধান প্রধান শিক্ষক সহকারী শিক্ষক অনেক ঘাটতি যতজন দরকার তার মধ্যে অর্ধেক অর্ধেকের কম আছে আর বেশিরভাগ খালি ওগুলো প্রয়োজনীয় বাংলা অঙ্ক ইংরেজি পড়াবে তারপরে অন্যান্য জরুরি সাবজেক্টগুলো পড়াবে সেই সাবজেক্টগুলোর জরুরি সাবজেক্টগুলোর জন্য আপনি শিক্ষক দিতে পারছেন না শিক্ষক নিয়ে দিতে পারছেন না এখন আপনি গীত শিখাবার জন্য শিক্ষক নিয়ে দিতে পড়ছেন এটার নাম সংস্কার নাকি সংস্কারের নামে কুসংস্কার চলবে না কার ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে আমরা বুঝতে চাই কার ইশারায় কাদের ইশারায় এই সমস্ত কাজ করা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান বাড়ানোর কোনো চিন্তা নাই যে জরুরি সবজিগুলো পড়ানো হচ্ছে ওখানে শিক্ষক দিতে পারছেন না আপনি নাচ গান শেখাবার জন্য শিক্ষক দিতে পারছেন ওদের জন্য প্রদাবান জারি করে জনগণের পয়সা এভাবে অপব্যয় করা হলে এটা কি কল্যাণকামিতা হলো দেশের জন্য জনগণের জন্য এটা তো আমি বললাম শুধু এটরুক কথা যে জরুরি সাবজেক্ট জাগতিক জ্ঞান বিজ্ঞানের জরুরি সাবজেক্ট যেগুলো পড়ানো ওগুলোর শিক্ষকের ক্ষেত্রে বিশাল ঘাটতি ওই ঘাটতিগুলো পূরণ করার চিন্তা নাই মান উন্নয়নের চিন্নার চিন্তা নাই উল্টা যেগুলোর কোনো প্রয়োজন নেই গীতের কি দরকার গান নাচের কোনো দরকার আছে না এটা এটার জন্য কেন মাথা ব্যথা হলো যে ইয়ে করতে হবে শিক্ষক নিয়ে দিতে হবে এবং এটা প্রাইমারি থেকে এবং প্রথম বর্ষ থেকে থ্রি থেকে থ্রি আর কি ফোর ফাইভের তো এখন বই আসে নাই সিক্স থেকে বই এসে গেছে অপ্রয়োজনীয় সাবজেক্টের জন্য শিক্ষক নেওয়া যাওয়ার পর তখন জারি হয় আর প্রয়োজনীয় সাবজেক্টগুলোর ব্যাপারে ঘাটতি ওটার কোনো খবর নেই পাগড়ি পড়ার ফজিলত শুনছিল একজনে এটা তো পাগড়ির তো তার স্বভাব আছে একটা ফজিলত আছে হ্যাঁ সঙ্গীতের মধ্যে তো কিছু নাই তো একজনের পাগড়ি পড়ার ফজিলত শুনছে পাগড়ি নাই তো লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে লুঙ্গি খুলে কি পাগড়ি আরে সতর ডাকা ফরজ শতর ডাকা ফরজ এখন সতর খুলে ফেলেছে লুঙ্গি খুলে পাগড়ি বানতেছে এখন এখানে তো এটা তো পাগড়ির মতো না সঙ্গীতের মধ্যে কিছু সব থাকতো কিছু ফায়দা থাকতো তাও বলতাম যে লুঙ্গি খুলে পাগড়ি পড়ছে এটা তো কিচ্ছু হলো না এটা তো পাখি পরে হলো না কিন্তু কথা এখানে শেষ না সঙ্গীত ইসলামী শরীয়তে বৈধ নাচ গান ইসলামী শরীয়তে বৈধ না বাদ্যযন্ত্র ইসলামী শরীয়তে কি না বৈধ না এটা বুঝবেন না যে ওরা ভালো হাম না শিখেছে সমস্যা কি শুরু থেকে হাম না শিখার ওই চক্কর না বা একবার যেটার মধ্যে এমন একটা কবিতা গজল শিখাবে যেটাতে একটা শিক্ষা আছে ওইটা না সঙ্গীত মুসে আসতে হবে এই সঙ্গীত হলো গীত নাচ বাদ্যযন্ত্র এগুলো হারাম এগুলো কি বোখারি শরীফের মধ্যে নবীজি নবী করিম সাল্লাহ আলাই হাদিস আছে নবী করিম সাল্লা আলিয়া ভবিষ্যৎবাণী করেছে এক সময় এরকম হালাত আসবে এই ভবিষ্যৎবাণীর উদ্দেশ্য হলো এরকম খারাপ অবস্থা আসতে পারে তখন তোমরা সতর্ক থাকবা ধোকায় পড়বা না ধোকায় পড়বা না এক সময় আসবে কিছু মানুষ ওরা নামে নামে রসরুল্ডার উম্মত নামে রসুরুল্ডার কি উম্মত তারা কি করবে রেশম রেশমি কাপড় পুরুষের জন্য কি হালাল হার রেশমি কাপড়কে ওরা হালাল বলে চালিয়ে দিবে রেশমি কাপড়কে হালাল বলে কি চালিয়ে দিল মদকে হালাল বলে চাড়িয়ে দিল মদ মদকে হালাল বলে চাড়িয়ে দিলে এবং মহাদিব ইয়েলোনাল হজ্জা ওয়াল হারিরা অল হামরা অল মহাদীব রেশম এবং মদ ওল মহাদীব এবং যাবতীয় বাদ্যযন্ত্র এগুলোকে তারা কি করে দিবে হালাল করে দিবে আল্লাহ করে যে হারাম তারা বলবে কি সতর্ক থাকো তাদের ব্যাপারে সতর্ক থাকো তাদের ব্যাপারে আল্লাহ করেছেন এগুলোকে হারাম তারা বলবে কি হালাল মুখে হালাল বলবে বা আচরণে হালাল বলবে হয়তো মুখে হালাল বলবে না আচরণে কি হালাল বলবে এই যে তো আচরণ এটা শিক্ষা গ্রামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো আল্লাহর নাম শিখে না কোনটা হালাল কোনটা হারাম সত্য মিথ্যা মিথ্যা ধ্বংস করে মানুষকে এবং সত্য মানুষকে সফল করে নৈতিক শিক্ষা নৈতিক শিক্ষার কোনো কি নাই খবর নেই নাচানি শিখাবে এই বাচ্চা কমন শিশুরা এদেরকে আপনি নাচানি শিখাবেন সরকারি খরচে এবং সব শিশু সবাইকে শিখাবে নাচানি তো নাচুন না বুড়ি চিন্তা করেন তো নাসুন্না বুড়ির সাথে আপনারা বুড়ো হয়ে গেছেন আমাদের শাসকরা আমাদের উপদেষ্টারা নাসুন্না বুড়া নাকি আপনারা নাসানি শিখে শিখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন দেশের অর্থ খরচ করবেন শিক্ষক নিয়োগ দিবেন কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক বিবেক বুদ্ধি কোথায় যদি আপনার জানাও না যে শরীর এটা হারাম এচরূপ বিবেক নাই যেটা অপ্রয়োজনীয় এটা কি অপ্রয়োজনীয় প্রয়োজনীয় কত কাজ বাকি দেশের ওগুলোর খবর নাই সংস্কারের নামে কুসংস্কার শুরু হয়েছে দেশে প্রতারণা খালি অকল্যাণ না সরকার নেমেছে প্রতারণার মধ্যে সেটা হল সঙ্গীতের নামে সঙ্গীতের নামে হিন্দুত্ববাদ সঙ্গীতের নামে কি হিন্দুত্ববাদ শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে এবং যাদের ইশারা ওনারা চলেন উনি ভারত থেকে ইশারা দিয়েও দিয়েছেন যাদের ইশারা ওনারা চলেন এটাই তো বলতে হবে এখন তাদের একজন ভারত থেকে ইশারাও দিয়ে দিয়েছে যে এটা লোকচরের কোনো কাজ নাই বাঙালি সংস্কৃতি এটা হিন্দুয়ানি সংস্কৃতি ওটাই বাঙালি সংস্কৃতি বলেন নাওজু না তাহলে হিন্দু সভ্যতা হিন্দু আনি সংস্কৃতি হিন্দু আনি সভ্যতা মুসলমানদেরকে গিলাতে চাচ্ছে কিসের নামে সঙ্গীতের নামীতে বইগুলো মসজিদে মসজিদে এ ধরনের বই নিয়ে মানে ঢুকতেও ভয় লাগে ঢুকতেও ভয় লাগে কিন্তু সবাই যেহেতু জানে না এজন্য আমি নিয়ে এসেছি এদের সঙ্গীত সপ্তম শ্রেণীর বই এটার দেখেন দেখছেন এটা সঙ্গীত না হিন্দুয়ানি তুমি সঙ্গীতের শিখা বা হিন্দু আনি হিন্দুত্ববাদ শিখা বা হিন্দুত্ববাদ নাম দাও সঙ্গীত এটা প্রতারণা কিনা ধোকা কিনা এই আরেকটা দেখেন ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ শ্রেণীর বোঝেন দেখছেন দেখছেন কয়বার বলবেন না পথ্য থেকে বুঝতে পারেন যে হিন্দুত্ববাদ শিখানো হলো উদ্দেশ্য নাম হলো সঙ্গীত নিজেদের প্রতারণা লুকাইতেও জানেন কোন দিকে সবাইকে আমরা সতর্ক করতে চাচ্ছি আল্লাহ আপনাদেরকে শাসনের মশনদে বসিয়েছে শাসন ক্ষমতা আল্লাহর হাতে কার হাতে আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করেন মোদীকে খুশি করল ঠিকানা জাহান নাম আমেরিকাকে খুশি করল ঠিকানা খুশি করতে হবে আল্লাহ আল্লাহ রসুনকে খুশি করতে হবে কাকে আল্লাহ আল্লাহ রসুনকে ধর্মীয় শিক্ষা এটা ফেলে রেখেছেন আগে আগে থেকে পুরা প্রাইমারিতে আছে ধর্মীয় শিক্ষা পুরা প্রাইমারিতে এখন এখন ঢুকেছে কিছু প্রাইমারির শুরু থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তো কোনোটা আছে ধর্মীয় শিক্ষা আপনারা বলেন আর যেখানে আসে যে শ্রেণীতে আসে এবার প্রাইমারি শ্বাসের দিকে যদি কিছু দিয়ে থাকে আমার ঠিক এখন আমি এই মুহূর্তে আমি বলতে পারছি না প্রাইমারি শ্বাসের দিকে হয়তো কিছু যুক্ত করেছে উপরে গিয়ে আরো আছে কিন্তু সেটা কি ফরজ এলেমের কয় ভাগের কয় ভাগ যতটুকু এলেম সব মুসলমানের জন্য জানা ফরজ ওটার কয় ভাগের কয় ভাগ আছে একশো বাঘের এক বাঘ আছে তো সেটা তো আগে থেকেই ফেলে রেখেছেন বাদ বাচ্চা শুরু থেকেই তো সে কালিমা শিখবে নমাজ শিখবে কোরআনের কিছু সুরা কি করবে শিখবে ওগুলা শিখানোর খবর নাই কি শিখাবে কি শিখাবে দেখ সঙ্গেচ্ছ আসলে তো হিন্দুত্ববাদ শিখেছে চাচ্ছে বললাম হিন্দু দেবতা আড়ল রাখছে সেটা বললাম না সংগীতে শিখতে যাচ্ছে কিন্তু সংগীতের হালাত কি এটা দেখেন কোরআনে সুরা লোকমান 21 নম্বর পারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা লোকমানের 6 নম্বরে আমিনুন নাস মাইয়াসতারি লাহওয়াল হাদিসিল ইউযিল আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়ইয়াতখিধাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিম কিছু লোক আছে এমন যারা গান বাদ্য খরিদ করে গান বাদ্য বাদ্যযন্ত্র খরিদ করে এবং গায়িকা খরিদ করে গায়ক গায়ক গায়িকা খরিদ করে বাদ্যযন্ত্র খরিদ করে এবং এরকম গীতের বই এদের সঙ্গীত এই ধরনের বইপত্র খরিদ করে লিউজুল্লাহ বি আল্লাহর রাস্তা থেকে মানুষকে গোমরা করার জন্য তো সঙ্গীত তোমাদের যে সঙ্গীত গীত নাচ এবং গান নাচ এবং কি বাদ্য এই তিনটা বেরিয়ে সঙ্গীত ওটা ওদের বইতে আছে যে সঙ্গীত শিখে যাচ্ছে ওটা তিন জিনিসের সমষ্টির নাম সঙ্গীত ওই সঙ্গীতের কথা আল্লাহ বলছেন কেউ সঙ্গীতের পিছনে পড়ে সঙ্গীতের আসবাব খরিদ করে বই খরিদ করে গায়ক গায়িকা খরিদ করে কেন লিউজিল্লা সাবির আল্লাহর রাস্তা থেকে মানুষকে গোমরা করার জন্য বলে কেন তাদের কাছে নাই নাই ওহির এলেম এলেম বলেন নাই বুঝেই না জানেই না ওহির এলম হাসিল করো তাহলে বুঝবা এটা বাচ্চাদের জন্য উপযোগী না উপযোগী না যেই জিনিস খালি বাচ্চা না কারো জন্য উপযোগী না সেটা বাচ্চাদেরকে পড়দুবিল্লা ওয়াত তাখিদাহা হুজুয়া ওয়াত তাখিদাহা এই সঙ্গীতের পরিণাম কি এই সঙ্গীতের পরিণাম হল আল্লাহর বিধান আল্লাহর কোরআন আল্লাহর রাস্তার উপহাস করা বলেন নাওজুল্ল উলাহ ইকালহুম আদ আবুল এদের জন্য লাঞ্চনাদায়ক শাস্তি অপেক্ষা করছে উলা ইক আদাবুল তা আল্লাহ তো বলে দিয়েছেন এই সঙ্গীতের কারবারে হলো কি যে সঙ্গীত তোমরা শিখেতে চাচ্ছ এটা কাজে হলো আল্লাহর রাস্তা থেকে মানুষকে কি করা গোমরা করা তো আপনারা চান আপনাদের সন্তানদেরকে আল্লাহ রাস্তা থেকে গোমরা গোমরা করতে না আল্লাহর রাস্তার উপরে রাখতে চান যারা সন্তানদেরকে স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ায় ওরা কি গোমরা করার জন্য পড়ায় না জাগতিক জ্ঞান বিজ্ঞানের জন্য পড়ায় তারা কি জান্নাত জান্নাত হারিয়ে জান্নাত হারিয়ে বাচ্চাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে চায় না জান্নাত বানিয়ে নিজের নামী বানাবে আর ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে এটার জন্য কি জন্য জান্নাতি হবে জাহান্নাম থেকে মুক্ত থাকবে সাথে সে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে ব্যবসায়ী হবে এবং সমাজের যে কোনো এই সেবা পেশ করতে পারে সেই জ্ঞান বিজ্ঞানের চর্চা করবে এই জন্য স্কুল কলেজে যাওয়া হয় দিন হারাবার জন্য ইমান হারাবার জন্য জান্নাত হারানোর জন্য কেউ নিজের সন্তানদেরকে কোথায় দেয় না স্কুল কলেজে দেয় না স্কুল কলেজে সন্তানদেরকে দিয়েছে এই সন্তানটা তোমাদের হাতে আমানো তাদের প্রতি ধোকা হবে প্রতারণা হবে তারা সুশিক্ষিত করার জন্য সন্তানদেরকে দিয়েছ আর তোমরা কুশিক্ষা দিচ্ছ সন্তানদেরকে এরতে বড় অকল্যাণকামী তার কি হতে পারে এরতে বড়ো অপতারণা আর কি হতে পারে ধর্মের ইসলামী ধর্ম অন্য ধর্ম তাদের ধর্মের কথা সেটা তারা বলল মুসলিম সন্তানদেরকে ইসলাম শিখাইতে হবে দিন শিখাতে হবে পর্যায়ক্রমে ধীরে ধীরে ফরজ এলেম যতটুকু এতটুকু শিখানো তো সরকারের দায়িত্ব ফরজ এলেম যতটুকু দিনের ইসলামের এই ফরজ এলেম সব নাগরিকদেরকে শিখানো এটা কার দায়িত্ব সরকারের দায়িত্ব খবর আছে কোন খবরে নেই যা ছিল স্কুলে এটা জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখাবা এটার মধ্যে কম আজ কম কালিমান শিখিয়ে দাও ওটার কোনো খবর নেই এখন সঙ্গীত শিখাবার জন্য ওনারা উঠে পড়ে লেগেছে ধর্ম শিখানো হয় না বাচ্চাদেরকে ইসলাম শিখানো হয় না বাচ্চাদেরকে কোরআন শিখানো হয় না বাচ্চাদেরকে সঙ্গীত শিখানো হয় কোরআন ভালো লাগে না গান ভালো লাগে কোরআন ভালো লাগে না কিলে ভালো লাগে গান ভালো লাগে রুচি প্রকৃতি হ্যাঁ রুচি প্রকৃতি কি পচে গেছে তো কোরআন শিখাবা না সে পণ করে বসে আস এখন সাথে নতুন বাড়ালা সঙ্গীত শিখাবা বাচ্চাদেরকে নাচ শিখাবা গান শিখাবো খবরদা আমরা সকল মুসল্লি পুরা বাদুল মুকাররম জাতীয় মসজিদের সকল মুসল্লির পক্ষ থেকে পুরা দেশের সকল মুসলিম নাগরিকের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যে যে প্রজ্ঞাপন সঙ্গীতের এই এই সাবজেক্ট এবং এই সাবজেক্টের জন্য যে শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি হয়েছে এই প্রজ্ঞাপন অবিলম্বে বাতিল করা হোক এটা এটা কখনো মেনে নেওয়া যাবে না এবং এটা এই দেশের সাধারণ মুসলমান মানবে না খালি হুজুর বুজুর্গ মানুষ তারা না সাধারণ মুসলমানরা এটা কখনো মানবে না বলেছেন যে কামিতা খাঁটি হইতে হবে এবং কল্যাণকামিতা নিয়মিত হইতে হবে ধারাবাহিকতা থাকতে হবে শাসকদের ব্যাপারে বলেছেন যদি ব্যতিক্রম হয় কল্যাণকামী তুমি কল্যাণকামিতা কিছু আছে তোমার মধ্যে কিন্তু খাটি না মিশ্রণ অকল্যাণ কামিতার কি মিশ্রণ এবং কখনো করো কখনো কল্যাণ কামিতা কখনো অকল্যাণ কামিতা এই দোনো অবস্থায় ঠিকানা কোথায় এটা শাসক শ্রেণীর সবাইকে মনে রাখতে হবে সামনে যারা নির্বাচনের জন্য এখন থেকে ফিকির করছেন নির্বাচন হবে আমরা ক্ষমতায় আসব এই সকলকে এই কথা মনে রাখতে হবে যদি এই শাসন কার্য শাসন কার্য কিন্তু অনেক বড় নেকামল যদি ইনসাফের সাথে হয় শাসন কার্য কি অনেক বড় নেকামল যদি কি ইনসাফের সাথে হয় শরীয়তের তরিকে আল্লাহর বিধান মোতাবেক হয় তাইলে অনেক বড় নেকামল শাসককে জান্নাতে নেওয়ার জন্য ওটা যথেষ্ট এরকম ইনসাফওয়ালা ন্যায় কি বলে শাসক যে নিজের শাসিত কল্যাণ কামিতা আছে সে আরশের নিচে কি পাবে তো ওরকম শাসক বোনার চেষ্টা করি এরকম শাসক না বনি যার ঠিকানা কোথায় যাহাননি আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে ও আখরু দাওয়ায় আলহামদুলিল্লাহ প্রত্যেক অভিভাবকের দায়িত্ব সরকারকে এ বিষয়ে সতর্ক করা প্রতিবাদ জানানো যে আমরা আমাদের সন্তানদেরকে সঙ্গীত না আর বিশেষ করে আপনারা যে এই সঙ্গীতের মাধ্যমে হিন্দুত্ববাদ এটা আমরা কখনো মানতে পারি না কারণ তো আমাদের কালিমা বিপরীত এবং ইমানের বিপরীত সঙ্গীতের নাম দিয়ে আমাদের ইমান নষ্ট করবেন তাহিদ নষ্ট করবেন এটা আমরা কখনো মানতে পারি না الله تعالى هدايت دان